নমস্কার রশিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ জীবনে বারবার সুযোগ আসে সেই সুযোগকে কখনো আমরা কাজে লাগাতে পারি আর কখনো কখনো সেই সুযোগকে আমরা হেলায় হারাই জীবনে বারবার আমরা করে থাকি একই ভুল কখনো জ্ঞাত কখনো অজ্ঞাতসারে সেই ভুল আমাদের জীবনে নিয়ে আসে সমস্যা সেই ভুলের কারণে আমাদের জীবনে চলে আসে অস্থিরতা জটিলতা এই ভুলগুলিকে কিছুটা নিয়ন্ত্রণ করতে পারলেই আমাদের জীবন অনেকটাই স্মুদ অনেকটাই মসৃণ হয়ে ওঠে কিন্তু কি সেই ভুলগুলি কি করে আইডেন্টিফাই করব সেই ভুলগুলিকে আজকে সেই ধরনের ভুলগুলিকেই আইডেন্টিফাই করব আমরা কন্যা রাশি বা লগ্নের মানুষদের জন্য কন্যা কাল পুরুষের ষষ্ঠ রাশি বুধের দ্বারা প্রভাবিত পৃথিবী তত্ত্বের এই রাশি দত্তক এর প্রকৃতি অর্থাৎ এর মধ্যে আমরা ডুয়ালিটি দেখতে পাই চিন্তাভাবনার ক্ষেত্রে দ্বিমুখিতা কর্মের ক্ষেত্রে বহুমুখীতা প্রতিভা এই বিষয়গুলি আমরা কন্যার ক্ষেত্রে দেখতে পাই কন্যা রাশির মানুষরা অনেকটাই বেশি ট্যালেন্টেড এবং এই ট্যালেন্টেড হওয়ার কারণে অতিরিক্ত পরিশ্রমী হওয়ার কারণে তাদের সাফল্যের ইচ্ছে বা ডিজায়ার সেটাও কিন্তু অনেকটাই বেশি এই সাফল্য প্রাপ্তির ক্ষেত্রেও তারা অনেকগুলি ভুল করে থাকেন পারিবারিক সম্পর্ক রক্ষার ক্ষেত্রেও কন্যা ভুল করে থাকেন আজকে আমরা এই ধরনেরই কতগুলি ভুল দোষ নয় ভুল খুঁজে বার করবার চেষ্টা করব যেটা অজানাভাবেই কন্যা করে থাকেন প্রথম বিষয়টি হলো কন্যা রাশি বা লগ্নের মানুষরা হলেন পারফেকশনিস্ট তারা নিখুঁত বিষয়ে চান প্রত্যেকটি বিষয় যেন পারফেক্ট হয় এটা কন্যা পছন্দ করেন এবং এটা কন্যা চান এর জন্য দরকার হলে কন্যাকে অতিরিক্ত পরিশ্রম করতে হয় কিন্তু তা সত্ত্বেও কন্যা সেই কাজটি করে থাকে এই খুঁতখুতে ভাবের জন্য তাদের কাজের পরিবেশে আত্মীয় পরিজন কুটুম্ব আপনজন এদের মধ্যে একটা অস্বস্তি সৃষ্টি হয় সম্পর্কের মধ্যে দূরত্ব সৃষ্টি হতে দেখতে পাওয়া যায় এবং এর কারণে ধীরে ধীরে কন্যা রাশিবালা বাল মানুষটির থেকে অন্যান্যদের দূরত্ব সৃষ্টি হতে দেখতে পাওয়া যায় তিনি একা হয়ে যেতে থাকেন ধীরে ধীরে অথবা কখনো তার এই খুঁতখুঁতে ভাব খিটখিটে ভাবে রূপান্তরিত হয় এর কারণেও কিন্তু আশেপাশের মানুষরা অস্বস্তিতে পড়েন দ্বিতীয়ত কন্যা রাশি বা লগ্নের মানুষরা অতিরিক্ত চাপ নিয়ে ফেলেন কারণে অকারণে টেনশন অ্যাংজাইটি ওভার থিঙ্কিং এটা কন্যার বৈশিষ্ট্য প্রয়োজন নেই কিন্তু কন্যা ভেবে চলেছেন নিজের কথা নিজের লোকজনের কথা দেশের কথা দশের কথা এই সমস্ত ভেবে তিনি ভয়ঙ্কর উত্তেজিত হয়ে পড়েছেন এবং তার শরীর সেটাও কিন্তু অনেকটাই দুর্বল হয়ে পড়েছে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষজন তারা কিন্তু মানসিকভাবে বেশ অস্থির হয়ে পড়েছেন অতিরিক্ত চাপ নিয়ে কখনো অতিরিক্ত শারীরিক পরিশ্রম করে ফেলছেন আবার কখনো মানসিক স্ট্রেস তার মধ্যে যদি লগ্নের সঙ্গে বা রাশির সঙ্গে শনির সম্পর্ক হয়ে থাকে তাহলে চাপের মাত্রা মারাত্মক বাড়বে অন্যদিকে যদি লগ্ন বা রাশিতেই শুক্র নিচস্ত হয়ে বৃহস্পতি দৃষ্ট হয় সেই ক্ষেত্রে তারা একটু বিশ্রামপ্রিয় একটু অলস একটু আমোদপ্রিয় হলেও তাদেরও কিন্তু চাপ দেখতে পাওয়া যায় এবং তাদের মধ্যে সবসময় সময় ভবিষ্যৎ নিয়ে একটা চিন্তা দেখতে পাওয়া যায় কি হবে কি হবে কি হতে চলেছে টাকা জমাতে হবে এই যে টেনশন এইটা তাদের উপরে বেশ ভালো রকম প্রেশার ক্রিয়েট করে তৃতীয়ত কন্যা রাশি বা লগ্নের মানুষরা একটু বেশি অ্যানালাইটিক্যাল হয়ে থাকেন এটা তাদের গুণ অ্যানালাইটিক্যাল হওয়া বিশ্লেষণী যুক্ত হওয়া এটা গুণ কিন্তু যদি বিষয়টি অতিরিক্ত হয় তাহলে সেটা কিন্তু সমস্যার সৃষ্টি করবে কোনো বিষয়কে গ্রহণ করবার আগে কোনো বিষয়কে দান করবার আগে কোনো কাজ করবার আগে এত বিশ্লেষণ এত বিশ্লেষণ হচ্ছে যে আলটিমেটলি কাজের নেগেটিভিটিগুলো সামনে চলে আসছে বাজারে যাবো কি যাবো না যদি যাই তাহলে কি হতে পারে যদি না যাই তাহলে তার কি ফল হতে পারে এই ভাবতে ভাবতে আলটিমেটলি আর বাজারে যাওয়াটাই হয়ে উঠল না এই বিশ্লেষণে ক্ষমতা যখন অতিরিক্ত তার পর্যায়ে চলে যায় তখন কিন্তু সেটা বিপজ্জনক হয়ে পড়ে কন্যার ক্ষেত্রে এবং কন্যার জীবনে ডিসিশন মেকিং সেটা মারাত্মক কঠিন হয়ে যায় কন্যা প্রত্যেকটা সময় প্ল্যান এর সঙ্গে প্ল্যান বি চিন্তা করেন এবং এই প্ল্যানে প্ল্যান বির জগ করে কন্যা রাশি বা লগ্নের মানুষদেরকে কিন্তু অনেকটাই পিছিয়ে আসতে হয় জীবনে তাদের অগ্রগতি অনেকটাই বাধাপ্রাপ্ত হতে দেখতে পাওয়া যায় চতুর্থত কন্যা রাশি বা লগ্নের মানুষরা আমরা প্রথমেই বলেছি খুঁতখোঁদে এই ভাবটি কিন্তু ধীরে ধীরে সন্দেহপ্রবণ মানসিকতায় পরিণত হয় যদি লগ্নের সঙ্গে কেতু শনি এদের সম্পর্ক থাকে যদি এদের জাতচক্রে চন্দ্র উচ্চ ক্ষেত্রস্থ হতে দেখতে পাওয়া যায় সেই সময় এরা কিন্তু অতিরিক্ত সন্দেহপ্রবণ মানসিকতা যুক্ত হয়ে থাকেন এবং এই সন্দেহপ্রবণ মানসিকতার জন্য এরা কাউকে কিছু ছাড়তে পারেন না একটা কাজ করতে চলেছেন সেই কাজটার জন্য আমাকে ডিপেন্ড করতে হবে আরেকজনের ওপরে কিন্তু এই মানুষটার উপরে আমি কিছুতেই ডিপেন্ড করতে পারছি না কোনোভাবেই সেই মানুষটাকে আমি অ্যাকসেপ্ট করতে পারছি না এই বিষয়টি কিন্তু কন্যার জন্য ভয়ঙ্কর কঠিন এবং এখানে কন্যা বারবার ভুল করে থাকেন মানুষকে সন্দেহ করা মানুষকে বিশ্বাস না করা ভরসা করতে না পারা কন্যার জীবনের অন্যতম বড় প্রতিবন্ধকতা একটা বড় জায়গায় যখন কন্যা নিজেকে এক্সপ্লোর করতে চলেছেন সেইখানে বারবার প্রতিবন্ধকতার শিকার হতে হয় কন্যা রাশিবাল অগ্নের মানুষদের ষষ্ঠ তো কন্যা রাশিবাল মানুষরা সমালোচনা করতে পছন্দ করেন কখনও কখনো এই সমালোচনার মাত্রা এটা কিন্তু অতিরিক্ত হয়ে যায় সম্পর্ক রক্ষার ক্ষেত্রে এই সমালোচনা একটা নেগেটিভিটি ক্রিয়েট করে এবং এই সম্পর্ক রক্ষার ক্ষেত্রে সমালোচনা করতে গিয়ে কন্যা কিন্তু অনেকগুলি সম্পর্ককেই জীবনে হারিয়ে ফেলেন নষ্ট করে ফেলেন এই সম্পর্কগুলিকে এই সাধারণ ফুলগুলি কন্যা রাশি বা লগ্নের মানুষদেরকে অনেকটাই পিছিয়ে দেয় এর সঙ্গে সঙ্গে যদি লগ্নের রাহু অবস্থান করে তাহলে অতিরিক্ত আত্মবিশ্বাস দেখতে পাওয়া যায় এবং এই অতিরিক্ত আত্মবিশ্বাস অতিরিক্ত ডিজায়ার তার কারণে কন্যা কিন্তু জীবনে বারবার বড় ভুল করে থাকেন ফিনান্সিয়াল সেক্টরে হঠাৎ উপার্জনের চেষ্টা এটা কন্যাকে কিন্তু অনেকটাই বিপদে ফেলে কখনো আমরা দেখতে পেয়েছি কন্যা রাশি বা লগ্নের মানুষরা তারা তাদের উপরে প্রেশার ক্রিয়েট করা হয় এবং সেই প্রেশার থেকে আসার জন্য যে ডিসিশন নেয় সেটা কিন্তু রকম নেগেটিভ এই টেন্ডেন্সি কন্ট্রোল করতে গিয়ে কন্যা কিন্তু পড়েন ভীষণ রকম সমস্যায় আর সর্বশেষে আমি বলব কন্যা রাশি বা লগ্নের মানুষরা দ্রুত অস্থির হয়ে পড়েন এর সব সবসময় এটা নয় যে কন্যা রাশির মানুষরা অধৈর্য কিন্তু তারা দ্রুত ফল আশা করেন তাদের পরিকল্পনা অনুযায়ী তারা যে আউটকাম এক্সপেক্ট করেছিলেন সেটা যদি না পাওয়া যায় সেই ক্ষেত্রে কন্যার কিন্তু কনফিডেন্স কমতে থাকে তখন তাদের মধ্যে একটা অস্থিরতা কাজ করতে দেখতে পাওয়া যায় এবং এই অস্থিরতা কন্যা রাশি বালকদের মানুষদেরকে যথেষ্ট কঠিন পরিস্থিতির মধ্যে ফেলে সুতরাং কন্যা রাশি বা মানুষদের সাধারণ কয়েকটি ভুল সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম এদের যদি বুধ বলবান হয়ে বৃহস্পতি দৃষ্ট শুক্র দৃষ্ট শনির সঙ্গে সম্পর্কিত অথবা রবি বুধ কারেক্টেড থাকে সেই ক্ষেত্রে এদের স্টেবিলিটি লেভেল অব স্টেবিলিটি এটা অনেক বাড়তে দেখতে পাওয়া যায় কিন্তু আদারওয়াইজ সাধারণভাবে কন্যা কিন্তু বেশ খানিকটা সমস্যার মধ্যেই পড়েন তার সঙ্গে সঙ্গে রয়েছে অতিরিক্ত আত্মসমালোচনা কি করলাম কেন করলাম কি করা উচিত ছিল আমার কাজে কেউ দুঃখ পেলো কিনা আমার দ্বারা কারোর ক্ষতি হল কিনা এই সমস্ত ভাবতে ভাবতে কন্যার নিজেকেই অস্থির করে তোলেন এই বিষয়গুলিকে একটু কন্ট্রোল করা যেতে পারে একটু মেডিটেশন আত্মসমালোচনা তো ভালোই কিন্তু অতিরিক্ত আত্মসমালোচনার প্রয়োজন নেই কিছুটা স্বার্থপরতার ভাব এটা আনা যেতে পারে এবং কিছুটা স্বার্থ চিন্তা নিজেকে ভালো রাখার ইচ্ছা এই বিষয়গুলি কন্যার ক্ষেত্রে ভীষণ প্রয়োজনীয় এবং কন্যা যদি এই কাজগুলি করতে পারেন সেই ক্ষেত্রেই কন্যার অগ্রগতি অনেকটাই সহজ সাধ্য হয়ে উঠবে কন্যা সহজেই নিজের ক্ষেত্রটিকে প্রশস্ত আরও প্রশস্ত করে তুলতে পারবেন তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে মনে রাখতে হবে জীবনে সমস্যা রয়েছে কিন্তু তা সত্ত্বেও তাকে একবার রিওয়াইন করে দেখা যেতে পারে তার জন্য প্রয়োজন একটা সঠিক জ্যোতিষ পরামর্শ একটা সিস্টেমেটিক কনসালটেশন এটা আপনাকে রাস্তা দেখাতে পারে অনেক সময় আমাদের জীবনে উন্নতি বাধা হয় অনেক সময় আমাদের পরিশ্রম সেটা আটকে যায় এরকম নয় যে জ্যোতিষ আপনার ভাগ্যকে সম্পূর্ণ পরিবর্তন করে দেবে কিন্তু সঠিক রাস্তা আর রেজাল্ট আপনি কত দিনে পাবেন এই সম্পর্কে একটা প্রপার গাইডেন্স এটা জ্যোতিষ আপনাকে দিতে পারবে বিশেষ করে সিলেকশন অফ টাইম কোন টাইমে আপনি এই কাজটা করলে ম্যাক্সিমাম রেজাল্ট পাবেন মুহূর্ত সিলেকশন যেটা জ্যোতিষের মূল কাজ সময়নের ধারণ এই কাজটি করে আপনার জীবনের গতিপথকে অনেকটা স্মুথ করতে পারবে অ্যাস্ট্রোলজি এরকম নয় যে বিশাল প্রতিকার আপনার ভাগ্যকে সম্পূর্ণ পরিবর্তন করে দেবে এরকম নয় যে আপনার জীবন সম্পূর্ণ বদলে যাবে ব্যাপারটা এরকম নয় কিন্তু যতটুকু আপনি পেতে পারেন আপনার আধার যতটুকু ধারণ করতে পারে তার ম্যাক্সিমামটা কোন ওয়েতে পাওয়া যেতে পারে সেই পথে সাহায্য করতে পারে আপনাকে এই জ্যোতিষশাস্ত্র তাহলে জীবনে যখন মনে হচ্ছে যে গতিশীলতা কমে গেছে অগ্রগতি বাধা প্রাপ্ত হচ্ছে সেই সময় নিশ্চিন্তে একটা প্রপার কনসালটেশন আপনার নেওয়া উচিত আর এই উদ্দেশ্যে যদি আমাদের সঙ্গে সংযুক্ত হতে চান আমরা থাকছি কলকাতা দুর্গাপুর আগরতলা গুয়াহাটি সরাসরি ফোন করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে অনলাইন বা অফলাইনে কনসালটেন্সি নিতে পারেন আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব আশা করি পরম পিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায় আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি কখনো কিছু অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে কখনো গাছের জল দিয়ে কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তার দায়বদ্ধ এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন ও সেবাশ্রম দীর্ঘদিন ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকে অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা এই যে ইচ্ছে এই যে উদ্যম এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ যতটুকু সম্ভব যতটুকু সামর্থ্য হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য কিন্তু এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম হতে পারবে একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম বেলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা সবাই খুব ভালো থাকবেন নমস্কার আর আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে প্রশ্ন করেছেন মৌসুমি রয় ডেট অফ বার্থ ছয় নয় উনিশশো চুরানব্বই টাইম আটটা তিরিশ এম প্লেস নর্থ চব্বিশ পরগনা নহাটা রাশি সিংহ পূর্ব ফালগুনা নক্ষত্র ক্যারিয়ার নিয়ে জানতে চাই আমি আর্ট ফিল্ডে স্টাডি করেছি এখন এই ফিল্ড নিয়ে যুক্ত আছি সেখান থেকে কি উন্নতি হবে প্লিজ জানান অনেকবার এসএমএস করেছি কিন্তু এখনো জানতে পারি যাই হোক মৌসুমি প্রথমেই বলি যে চাকরি তোমার কুণ্ডলিতে রয়েছে এবং চাকরি তোমার কুণ্ডলিতে হবেই এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায় দু হাজার মার্চের পর থেকে চাকরি প্রাপ্তির সংযোগ অনেকটাই বেশি এই কম্বিনেশন কন্টিনিউ করবে দু হাজার সেপ্টেম্বর পর্যন্ত এর মধ্যেই তুমি চাকরি পাবে এবং চাকরিটা যথেষ্ট স্টেবল আর্ট কালচার এই সমস্ত দিকে কর্মপ্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি এই দিকে তোমার কর্ম তোমাকে কিন্তু উন্নততর পর্যায়ে নিয়ে যাবে নিশ্চিন্তে নির্ভাবনায় এগিয়ে যাওয়া যায় তবে নিজের ক্যারিয়ারের সঙ্গে সঙ্গে হেলথ নিয়েও অনেক বেশি সচেতনতময় হতে হবে শরীরটা কিন্তু ধীরে ধীরে ডিস্টার্ব করছে এটা খেয়াল রাখতে হবে তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক জয় মা আদি শক্তি নমস্কার ও আকারাদি পঞ্চাশেভ স্বা ও প্রাদি তিথিভ্য স্বাহা ওং পৃষ্ঠপক্ষা স্বাহা ওং অমাবস্যায় স্বাহা ওং পূর্ণিমায়